বুধবারই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। খানিকটা হুঁশিয়ারির সুরে মমতা বলেন, আপনাদের ক্ষোভ থাকতে পারে, অভিমান থাকতে পারে, দুঃখ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার ধীরে ধীরে কাজে যোগ দিন। সুপ্রিম কোর্ট কিন্তু ক্ষমতা দিয়েছে, রাজ্য সরকার অ্যাকশন নিতে পারে, তবে আমরা অ্যাকশন নিতে চাই না। আমি চাই ওরা ভালো করে পড়াশোনা করুক। আমরা কারো বিরুদ্ধে যদি এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, কোনো চান্স পাবে না, পাসপোর্ট ভিসা পাবে না। আমি কারো বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলে সে বিচার পাবে না, মনে রাখবেন তার জীবনটা নষ্ট হয়ে যাবে। আমাদের সরকারের মানবিক মুখ আছে, এই মানবিক মুখ নিয়ে আমরা আরও ডাক্তার তৈরি করতে চাই। মমতার এফআইআর এর হুমকির পাল্টা জবাব দিলেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। তারা স্পষ্ট জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকিতে তারা পিছু হটবেন না। যতদিন না আরজিকর কাণ্ডের বিচার হচ্ছে, যতক্ষণ না তাদের দাবি পূরণ হচ্ছে, ততক্ষণ তারা কর্মবিরতি প্রত্যাহার করবেন না।